নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আজকের রেসিপি jhinge diye masoor dal। গরমের দিনে সব সময় তেল মশলা খেতে একদমই ভালো লাগে না, মা যদি এইরকম রান্না খাওয়া হয় তো বেশ ভালো লাগে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। দেখো, jhinge diye masoor dal বানানোর জন্য আমি এখানে ঝিঙে নিয়ে নিয়েছি। তো ঝিঙেটাকে প্রথমে দুদিকটা কেটে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে তারপর আমি কেটে নেব। আর এই রেসিপি খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি করে নেওয়া যায়, আর ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো, আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপরে আমি লম্বা লম্বা করে ঝিঙেগুলোকে কেটে নেব। আর সব সময় আমরা তেল মশলা রেসিপি খেতে আমরা মানে গরমের দিনে তো একদমই ভালো লাগে না, হালকা ঝিঙের রেসিপি কিন্তু ভীষণই ভালো লাগে। রোজের রেসিপিতে যদি আমরা ঝিঙে রাখি তো গরমের জন্য খুবই উপকারী এবং স্বাস্থ্যকর একটা রেসিপি, আর সহজপাচ্য বটে, খুব সহজেই এগুলো হজম হয়ে যায়। তো তার জন্য আমরা কিন্তু এই রেসিপি আমাদের লাঞ্চে বলো ডিনারে বলো রাখতেই পারি। তো দেখো, ঝিঙেগুলো আমি এরম লম্বা লম্বা করে কেটে নিলাম। আর নিয়েছি দেখো ডুমো করে একটা আলু কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ একটা কুচো করে, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এবার দেখো একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি, ছোটো বাটির এক বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার আগে প্রথমে আমি মুসুর ডালটা ভালো করে জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। তো দেখো ভালো করে, যেহেতু মুসুর ডালের মধ্যে, মুসুর ডাল কেন সব রকম সব ডালেতেই ভীষণ পরিমাণে পাউডার দেওয়া থাকে যাতে পোকা না হয়, সেই জন্য পাউডার মেশানো থাকে। তো সেই পাউডার কিন্তু খুবই ক্ষতিকর, ওই জন্য ভালো করে কিন্তু ডালটাকে আমাদের ধুয়ে নিতে হবে জল পাল্টে পাল্টে। তো দেখো আমি এইভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি ডালটাকে। এবার দেখো এবার জল দিয়ে নিলাম, ভালো করে ডালটা ধুয়ে নিয়ে জল নিয়ে নিলাম। এবার এই জলের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা, আর দিয়ে দিলাম দেখো কেটে রাখা টমেটো, আর দেবো পেঁয়াজ কুচোটা। এগুলো সব একই সাথে দিয়ে আমি আজকে ডাল রান্নাটা করব। তোমরা সাথে থাকো, আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী হলুদ বা পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম দেখো দু চামচ মতো সর্ষের তেল। এইবার সমস্ত কিছু দিয়ে আমি একটু ঢেকে দেবো, পুরোটা চাপা দেবো না। আর যেহেতু তেল দেওয়া আছে তো ডালটা উতলে ওঠারও কোনো ভয় নেই। তো দেখো একটু ঢাকা দেওয়ার পর, আর মুসুর ডাল যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, তো কিছুক্ষণ পর খুলে দেখলাম ডালটা আধা সেদ্ধ হয়ে গেছে। এই সময় ঢাকাটা খুলে আমি ঝিঙেটা অ্যাড করে দেব।
ঝিঙেটা একটু পরেই দেবে, ডালটা হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পরেই দেবে, না হলে ঝিঙে একদমই গলে যাবে। সেই জন্য ঝিঙেটা ডাল যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখনই ঝিঙেটা অ্যাড করবে। তো দেখো ঝিঙেটা দিয়ে আমি আবারও একটু ঢেকে দিলাম। দেখো ঝিঙে কিন্তু খুব সুন্দরভাবেই নরম হয়ে গেছে। ঝিঙে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ঝিঙে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর দেখো বাকি যে ডালটা সেটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। এবার কড়াইটা ভালো করে পরিষ্কার করে আমি আবারও বসিয়ে দিলাম। দিয়ে দেখো তেল দিয়ে দিয়েছি। এবার তেল দেওয়ার পর এখানে আমি ফোড়ন দেব। তো তেলের ওপর দেখো দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন একটু থেতো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। আর হ্যাঁ বন্ধুরা, আজকে এই রেসিপি যদি তোমরা নিরামিষভাবে বানাতে চাও ঝিঙের, তাহলে অবশ্যই পেঁয়াজ আর রসুনটা স্কিপ করে দেবে। দেখো এবার ফোড়নটার থেকে একটু সুন্দর ভালো গন্ধ উঠলে আমি ডালটা ঢেলে দেব। তো দেখো ডালটা দিয়ে দিলাম। এবার এই সময় তোমরা একটু চেক করে নেবে নুনটা ঠিক আছে কি না। যদি নুন কম হয় তো নুন দিয়ে দেবে। আর দেখো দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ওপর থেকে। তো আমার কাছেও মনে হলো নুনটা একটু কম আছে, আমি তাই একটু নুন অ্যাড করে দিলাম। আর দেব অল্প একটু চিনি, যেহেতু jhinge diye dal করছি সেই জন্য অল্প একটু চিনি দিলে মসুর ডালে ভালোই লাগবে খেতে। তো তোমরা এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবে। তো দেখো দিয়ে দিলাম। এবার চাইলে তোমরা ওপর থেকে একটু ধনেপাতা কুচিও দিতে পারো। ধনেপাতা কুচোটা দিলে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো আমি আজকে আর ধনেপাতা দিলাম না। তো দেখো একদমই রেডি হয়ে গেছে আমার jhinge diye masoor dal. এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। তাহলে আজকে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।